আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, আরও একটি চমৎকার ভিডিও নিয়ে দেশের সবচেয়ে বড় ক্রেস্টের showroom Al Mahmud crest centre থেকে আমাদের সহকারী আমাদের প্রতিষ্ঠান, সেটা হচ্ছে আল মাহমুদ খেলাঘর। আল মাহমুদ খেলাঘর থেকে চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে প্রাতিষ্ঠানিক টি শার্ট, অর্থাৎ আপনার মাদ্রাসার নামে, আপনার প্রতিষ্ঠানের নামে আপনি প্রতিষ্ঠানের লোগো দিয়ে, প্রতিষ্ঠানের ঠিকানা দিয়ে এবং প্রত্যেক স্টুডেন্টের নামে নামে আমাদের কাছ থেকে আপনি এই টি শার্টগুলো বানিয়ে নিতে পারেন। সামনে হচ্ছে মাদ্রাসার এই যে আবনায়ে আখতারুল উলুম মাদ্রাসার ছবি এবং মাদ্রাসার ঠিকানা দিয়ে চমৎকার টি শার্টগুলো বিভিন্ন সাইজের পাবেন আপনি। এটা বাচ্চাদের থেকে শুরু করে M size, L, XL, XXL পর্যন্ত সাইজ আছে। ইভেন বাচ্চাদের একদম জিরো সাইজ থেকে শুরু করে আপনি প্রত্যেকটি সাইজেরই টি শার্ট আমাদের কাছ থেকে পাবেন। এটা আপনি যদি আনন্দ ভ্রমণে যান, সেক্ষেত্রে এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারেন। যে কোনো রাজনৈতিক প্রোগ্রামে, সভা, সমাবেশ, মিছিল, মিটিং, রাজনৈতিক যে কোনো প্রোগ্রামের জন্য আপনি আমাদের কাছ থেকে টি শার্ট বানিয়ে নিতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে স্বল্প মূল্যে অল্প সময়ের মধ্যে, অর্থাৎ আপনি সকালে ডিজাইন দিবেন, বিকালেই মাল নিয়ে যেতে পারবেন, বা 2-1 ঘন্টা সময় করে বসলেই। এই যেগুলো বাচ্চাদের, ছোট বাচ্চাদের, এটা 7-8 বছরের বাচ্চাদের, এগুলো আমাদের কাছে রয়েছে। চমৎকার এই টি শার্টগুলো আমাদের কাছে সর্বনিম্ন রেটে মাত্র 120 টাকায় আপনি আপনার প্রতিষ্ঠানের নামে টি শার্টগুলো আপনি বানিয়ে নিতে পারেন আল মাহমুদ খেলাঘরে। এটা হচ্ছে আমাদের স্পোর্টসের সামগ্রী, খেলোয়াড় সামগ্রী। এখানে trophy, medal, T shirt, even খেলোয়াড়দের যে সামগ্রী রয়েছে, অ্যাংলেট, পতাকা, এগুলো আমাদের কাছ থেকে এখানে। তারপরে হচ্ছে স্বেচ্ছাসেবক ড্রেস, এই যে স্বেচ্ছাসেবক ড্রেস, তারপরে হচ্ছে লাইফ জ্যাকেট, উত্তরীয়, এই আইটেমগুলো আমাদের এই শপে পেয়ে যাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে Chittagong road, Afiruddin wholesale market, দলীয় পতাকা, এই যে দলীয় পতাকা, স্পোর্টসের পতাকা থেকে শুরু করে সব আইটেম পাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে চিটাগাং রোড নেমে মিনার মসজিদ সংলগ্ন আফিরউদ্দিন হোলসেল মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের 3টা শোরুম রয়েছে। ইভেন মার্কেটের পাঁচতলায় আমাদের কারখানা গোডাউন রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আপনাদের ঠিকানায় সুন্দরভাবে মাল কমপ্লিট করে সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।